যারা ভাগ্যবান তারা এখানে আমরা উপস্থিত হতে পেরেছি। এখন আমরা সকলে কবর জিয়ারতের নিয়তে ফাতিহা একবার। বিল্লাহি মিনাল আলামিন আর রহমানির রহিম। আমিন। রহমানির রহিম। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবান খুদা পরওয়ারদিগার আলম, আমরা কতিপয় গুনাহগার গোলাম এই দুনিয়ার মধ্যে তোমার, ইয়া আল্লাহ, মাহফিলের প্যান্ডেলের নিচে, রব্বুল আলামিন, কোরআনের মজলিসের নিচে মাওলা, ইয়া আল্লাহ, বসে বসে রব্বুল আলামিন দীর্ঘ সময় পর্যন্ত সন্ধ্যা থেকে নিয়ে রাত 12টা, 12:15 পর্যন্ত বসেছিলাম। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা এখানে বসে যা কিছু করেছি মাওলা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, দ্বীনের আলোচনা, তোমার বান্দাদেরকে সাথে নিয়ে ইয়া আল্লাহ যে নেকির কাজগুলো করেছি, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের এই মাহফিলকে কবুল করে নাও। যত সওয়াব হয়েছে মাওলা, সম্পূর্ণ সওয়াবখানি বেশুমার ভাবে বাড়াইয়া তোমার প্যারা হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ, আহলে বাইত, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদা সালিহিন, সলফে সালিহিন, যত মুমিনিন মুমিনাত কবরে শহীদ আছে আল্লাহ, মেহেরবানি করে সকলের আরওয়াহ মুবারকের সওয়াবখানি পৌঁছে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুসলমান ভাই বোনেরা তামাম বিশ্ব থেকে চিরবিদায় নিয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলে বসে আছি, আমাদের মধ্যে অনেকের পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। জনম ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাওলা, যদি শাস্তির মধ্যে থাকে, ইয়া আল্লাহ, আজকে এই মাহফিলের ওসিলায় মাওলা, ইয়া আল্লাহ, এই ওয়াজ মাহফিলের ওসিলায় রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে মাওলা, ইয়া আল্লাহ, তাদেরকে চির নাজাতি ঘোষণা করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, সাথে সাথে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বান্ধব, না পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তাদেরকে যদি ক্ষমা করো তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার ওই সব বান্দা বান্দিরা বড় উপকৃত হবে। আল্লাহ, আল্লাহ, উহুদ পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়েছে। রব্বুল আলামিন, বড় আসামির বেশে উপস্থিত হয়েছে। আল্লাহ, আসামিরা তোমার মতো মনিবের দরবারে দুই হাত তুলে দিয়ে ক্ষমা চাইতেছি। আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা আমাদের সাথে বসে আছে, আল্লাহ করে দাও। ইয়া আল্লাহ, তাদের বেদনা আছে মাওলা, ইয়া আল্লাহ, সব তুমি দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, মা বোনদের মধ্যে যারা অসুস্থ আছে, শেফায়ে কামেলা দিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি চির নাজাতি ঘোষণা করে দাও। আল্লাহ, তোমার কাছে ধরা খাইলে মুক্তি দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই আল্লাহ। তুমি কেমনে খালি হাতে ফিরাইবা আল্লাহ? আল্লাহ, তোমার দরবার থেকে কেমনে তাড়াই দিবা আল্লাহ? ইয়া আল্লাহ, গুনাহ করেছি সেজন্য তোমার দরবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিও না। আল্লাহ, আমাদেরকে গুনাহের রিপু দিয়ে দুনিয়াতে পাঠাইছো আল্লাহ, তুমি তো ক্ষমা করার কৌশল তোমার কাছে রেখে দিয়েছো। ইয়া আল্লাহ, গুনাহগারেরা তোমার দরবারে মাফ চাইতেছি আমরা, তাদেরকে নেক হায়াত দারাজ করে দাও। এই মাহফিলে যারা সহযোগিতা করেছে মাওলা, তাদেরকেও তুমি মাফ করে দাও, কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। শ্রোতা যারা মাওলা শ্রবণ করেছে, দীর্ঘ সময় পর্যন্ত বসে আছে যারা, আমরা আমাদের সকলের হাত দুখানা কবুল আর মঞ্জুর করে নাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।